আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কাঁচা কাঁঠাল দিয়ে মুইঠা বানাবো। ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কাঁচা কাঁঠালগুলো আমি কেটে সিদ্ধ করে রেখেছি। অনেকে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে, আমি হলুদ ছাড়াই সিদ্ধ করলাম। এখন আমি কাঁচা কাঁঠালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে আমি ব্লেন্ড করা কাঁচা কাঁঠালের মধ্যে এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা আলু আমি সিদ্ধ করে রেখেছি, এই আলুগুলো এই কাঁচা কাঁঠালের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি আলুগুলো কাঁচা কাঁঠালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ কাটা দিলাম, মরিচের গুঁড়া দিলাম, সামান্য হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে এখন আমি মেখে নিচ্ছি। এখন আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসনের সাথে এখন আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গোল গোল করে মুঠিয়া বানায় নিচ্ছি। সবগুলো মুঠিয়া বানানো হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এখন একে একে করে মুঠিয়াগুলো ভেজে নিচ্ছি। মুঠিয়াগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। অন্য একটা কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। আমি আলু দিয়ে কাঁঠালের মুঠিয়া রান্না করব, তাই আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়েছে, আলুগুলো এখন তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর তেজপাতা, দারচিনি, এলাচি ও লং দিয়ে দিলাম।
এখন কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো আমার ফ্রিজে রাখা ছিল, আপনারা চাইলে ফ্রেশ টমেটোও দিতে পারেন। পর কয়েক টুকরা কাঁচামরিচ দিলাম, সামান্য আদা বাটা দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিলাম, সামান্য ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিলাম, সামান্য জিরার গুঁড়া দিলাম। এরপর মশলাগুলো ভালো করে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো মশলার সাথে আবার একটু মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁঠালের মুঠিয়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচা কাঁঠাল দিয়ে কাঁঠালের মুঠিয়া রান্না করলাম। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।